ঘটনা দেখার পরে আমিও আমার সন্তানদেরকে ভয় পাই কারণ আমি জানি না তাদের ব্রেনে কি আছে এই সমাজ এই রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে ধ্বংস করে দিছে নিজে ছেলে মেয়ের জন্য নিজের আব্বা আম্মারে কষ্ট দেন আসেনি এমন বাপ আসতে বলেন কেন মানে আপনি ভাবতেছেন আপনি আপনার মা বাপের সাথে যাই করতেছেন আপনার ছেলেরা আপনার সাথে ফেরেস্তার মতো আচরণ করবে আপনি ভুল করতেছেন আপনি আপনার মা বাপের সাথে যা করতেছে আপনার সাথে তাই করবে আজকের বৌমাগুলা শাশুড়িদের সাথে যা আচরণ করতেছে বেশি দেরি নেই পণ্ড বছরের ব্যবধানে তাদের সাথে তাই ঘটে আমাদের চোখের সামনে হাজার হাজার প্রমাণ বাংলাদেশের একজন বিদগ্ধ আলেম তরুণদের মধ্যে ভালো রেজাল্ট করছেন মহাদ্দেশ ছিলেন বোলা উপজেলা মসজিদের খতিব ছিলেন মাওলানা নোমানি ভাই তাকে তার ঘরের মধ্যে হত্যা করা হল তাকে তার ঘরে সুরি দিয়ে হত্যা করা হয়েছে জবে করা হয়েছে হাজার হাজার লোকেরা তার পক্ষে মিছিল করলেন বিচার দাবি করলেন আসামিকে ধরার জন্য বক্তৃতা দিলেন সেই মঞ্চে তার ছেলেকেও দাঁড়া করানো হলো। পনেরো বছরের কয় বছর ছেলেও বক্তৃতা দিছে বাপের হত্যার বিচার চায় কিন্তু ভয়ানক যেই জিনিস সেই জিনিসটা হলো পরবর্তীতে দেখা গেল পুলিশ খুঁজতে খুঁজতে এই হত্যার কোনো ক্লো নাই কারণ ওই লোকের কোনো শত্রু নেই কারো সাথে লেনদেন নাই ব্যবসায়িক জামেলা নাই তো মাল্যটাকে কে হত্যা করলো এত ভালো মানুষটাকে বলার প্রতিটি মানুষ যাকে কলিজা দিয়ে ভালোবাসে আমরা আলেম সমাজ যাকে বিজ্ঞ আলেম হিসাবে জানি ভালো ছাত্র হিসাবে জানি ভালো মহাদেশ হিসাবে জানি এই লোকটাকে মাল্যটাকে এত সুন্দর আলোচনা তিনি কথা বলতেন বলার এমন কোন জায়গা নাই সে মাফিল করে নাই মারলোটা কি খুঁজতে খুঁজতে ভয়ানক জিনিস বেরিয়ে আসলো তার নিজের সন্তান পনেরো বছরের ছেলে বাবাকে হত্যা করে দিচ্ছে এটা আমার বেলায় ঘটতে পারে আপনার বেলাও হজরতে নু সালাম তিনি নবী ছিলেন কিন্তু ওনার ছেলের নাম কি ভালো মানুষ ছিল ইমানদার ছিল ছেলে কেন নোমানি বাইকে দোয়া করে আল্লাহ যেন নুমানি বাইকে শাহাদাতের মর্যাদা দান করেন কেন মানল বাপের অপরাধ একটাই বাপ তার ছেলেকে কররা শাসন করত। সে ইন্টারনেটে পাবজি খেলতো বাপ তো বিজ্ঞ আলেম বাপের তো চিন্তা চেতনা এটাই খেলতো যে আমার ছেলেটাও আমার মতো কি হোক এই চাওয়াটা কি অপরাধ কিন্তু ছেলে বুঝে গেছে যে আমি যদি দুনিয়াতে স্বাধীনতা চাই শাসন থেকে বাঁচতে চাই তাহলে বাপেরও দুনিয়া থেকে সরাই দিতে হবে এই চিন্তা করে সে ভিডিও দেখে দেখে কিভাবে হত্যা করে সে এটা দেখছে দেখার পরে ইন্টারনেটে আপনার ছুরি অর্ডার করছে সেই ছুরি পাওয়ার পরে সিদ্ধান্ত নিছে আজকেই পেরে মেরে ফেলতে হবে কত বড় ভয়ানক ব্যাপার বাপের রুমে গেছে দরজা ধাক্কা দিছে বাপ দরজা খুলছে ছেলেরে দেখলে বাপ দরজা খুলে না খুলার সাথে সাথে ছুরি মেরে গেছে প্রথম ছুরিটা যেটা কষ্টের কথা প্রথম ছুরিটা যখন মারছে এই জায়গায় বাপ সুরিটা ধরে ফেলছে ধরার পরে ছেলে বলতেছে আব্বা তুমি আমাকে ক্ষমা করে দাও আমি তোমার কাছে করে করে ফেলছি তুমি আমারে দাও পৃথিবীতে মাপ সন্তান অপরাধ করার পর ক্ষমা করে না এমন বা কমই আছে বাপ মনে করছে ছেলে একটা কাজ করে ফেলছে থাক আমারই তো সন্তান সহজ সরল মনে একটা ঘাই দেওয়ার পরে ওনার হাতও কাটছে ছেলের একটু কেটে গেছে বাপকে বলছে আব্বা মাফ করে দাও তুমি ছেড়ে দাও আমি আর এই অন্যায় করবো না আমি আমার অপরাধ বুঝতে পারছি ছুরিটা বাপ বাপ ছেড়ে দিয়ে বলছে যা আতরে দিলাম এ কথা বলার সাথে সাথে পেছনে ঘুরছে এবার বাপের এই জায়গায় মারছে কোন জায়গায় এই জায়গায় মারছে দুনিয়া থেকে চলে গেলেন আপনি নিজে ছেলে মেয়ের জন্য নিজের আব্বা আম্মারে কষ্ট দেন আসেনি এমন বাপ আসতে বলেন কেন মানে আপনি আপনি আপনার মা বাপের সাথে যাই করতেছেন আপনার ছেলেরা আপনার সাথে তার মতো আচরণ করবে আপনি ভুল করতেছেন আপনি আপনার মা বাপের সাথে যা করতেছেন আপনার সাথে তাই করবে আজকের বৌমাগুলা শাশুড়িদের সাথে যে আচরণ করতেছে বেশি দেরি নাই পণ্ড বছরের ব্যবধানে তাদের সাথে তাই ঘটে আমাদের চোখের সামনে হাজার হাজার প্রমাণ আছে ওয়াজ শুধু শুনলে হবে না ওয়াজগুলা নিয়ে ঘরে যাবেন ঘরে আলোচনা করবেন বিশ্বাস করেন এই বলার ঘটনা দেখার পরে আমিও আমার সন্তানদেরকে ভয় পাই কারণ আমি জানি না তাদের ব্রেনে কি আছে এই সমাজ এই রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে ধ্বংস করে দিছে সে স্বীকার উক্তিতে আমি ভিডিও দেখে দেখে শিখছি মানুষ কিভাবে হত্যা করা লাগে চিন্তা করেন তো ভিডিও দেখে শিখছে কোন জায়গায় মারলে বাপ আর বাঁচার সম্ভাবনা এজন্য জন্য তাকে জিজ্ঞেস করছে পুলিশের লোকের এখানে মারছো কেন সে বলতেছে আমি ভিডিওতে দেখছি এখানে মারলে অতস আল্লাহ নবী বলতেছেন ওয়ালাদুন এমন সন্তান রেখে ইয়া যেই সন্তান তুমি যাবা মরে যাওয়ার পরে তোমার জন্য দোয়া করবে আমি আপনাদেরকে অনুরোধ করে বলে দিয়ে যাই কথা লম্বা করা যায় না জুমার আলোচনা সময়ে চলে যায় কপালের চুমু দিয়া বলে যায় সন্তানগুলোকে দিনের পথে আনেন চেষ্টা করেন ছোট্টবেলা থেকে ইসলাম শেখাতে চেষ্টা করেন টাটা বাই বাই হায় হায় শিক্ষা দিয়ে কোনো লাভ নাই এই কথাগুলোর কোনো অর্থ নাই বাচ্চাকে সালাম শিক্ষা দেন আদব কায়দা শিক্ষা দেন দোয়া শিক্ষা দেন আপনি মরার পরে বাচ্চারা প্রাণ খুলে আপনার জন্য দোয়া করতে ভুলে যাবে না বাচ্চারে মা বা বেশি হায় তোমার আঙ্কেলটা দাও আচ্ছা এনে যারা আছেন বলেন টাটা অর্থ কি তোমার আন্টি রে হাই বলো হাই তো আরবিতে হাই অর্থ তুই মরি যায় আমাদের বাচ্চারা শিখবে আসসালাম জোরে বলেন আসসালাম আপনার ছেলে আপনি হাফ প্যান্ট পরে ঘুরে আপনার মেয়েটা আগামী বছর এসএসসি পরীক্ষা দিবে বাপের সামনে হাফ প্যান্ট পরে আই আর বাপ মনে করে মাসাল্লাহ আমার মেয়ে তো আলটা রুচি এরকমের রুচিহীন রুচিহীন পরিবার আসেনি সমাজে আমার বাপ আমাকে বলতেন কোন খারাপ কাজের দিকে নজর গেলে তিনটা চিন্তা করবা কয়টা এক নাম্বার চিন্তা করবা আমার বংশ কি দুই নাম্বার চিন্তা করবা আমি করিটা কি আর তিন নাম্বার চিন্তা করবা এটা রেজাল্টটা কি কথা কিন্তু সত্য কথা কি আজকে যারা আছেন আপনাদেরকে বললাম তিনটা চিন্তা করবেন এক নাম্বার চিন্তা আমি কে আমার বংশ কি আমার পরিবারের মর্যাদা কি তাইলে আপনি খারাপ কাজ করতে আপনি চিন্তা করবেন আমার বাপেরও তো মানুষে ভালো জানে আমি খারাপ কাজ করলে তো আমার বাপেরে গালি দিব আমার বংশ তো ভালো বংশ আমি খারাপ কাজ করলে আমার বংশকে তুলে মানুষে গালি দিবে আর দুই নাম্বার চিন্তা করবা যে এটা তিন নাম্বার চিন্তা করবার রেজাল্টটা কি ভালো কাজের রেজাল্ট খারাপ কাজের রেজাল্ট কি কখনো ভালো হয় আসতে বলেন কেন ভালো হয় আপনার ছেলে মেয়েরা হাফ প্যান্ট কিনে দিতে আপনারা বলছে কেনা আপনার বাচ্চাকে হাফ পেন কিনে দিতে বলছে নাকি আপনি এমন মেয়েকে লালন পালন করতেছেন যেই মেয়ে পর্দাটাকে কোনো কিছুই মনে করে না আপনার জন্য এই মেয়ে দোয়া করবে আর এই দোয়া সেলসেলে আপনি জান্নাতে চলে যাবেন ব্যাপারটা কি এমন কথা লম্বা হয়ে যায় শেষ কথা বলি প্রতিটা ভালো কাজ সদাকা সুন্দর কথা একটা সদাকা রাস্তা থেকে একটা কাটা ইট ছড়ায় দিছেন এটা কি সদাকা মানুষকে পথ দেখাইছেন এটা কি ভালো পরামর্শ দিছেন এটা কি সদাকা সদাকা কলা রসুল্লাহ সাল্লিয়া সাল্লাম কুল্লু মারুফ ইন সদাকাতুন সমস্ত ভালো কাজ সদাকাম কাউকে রাস্তাটা দেখায় দিছেন সৎকার স্বভাব পাবেন ভালো বুদ্ধি দিছেন সৎকার স্বভাব পাবেন ভালো পরামর্শ দিছেন সৎকার স্বভাব পাবেন দুইজনের জগরা মিঠাই দিছেন সদাকার স্বভাব পাবেন কোন মানুষ অসহায়ত্বে আছে তাকে আপনি পথ দেখাইছেন সদাকার সওয়াব আছে না না এটা সদাকা বোকারি হাদিস ভালো কথা বলছেন সদাকা হাসি দিয়ে কথা বলছেন কি দিয়া সদাকা কাউলু মারুফুন মাগফিরাতুন সদাকা কি দিয়ে কথা বলো একটা সদকা আন আল্লাহ কারণ হাসি দিয়ে কথা বললে যার সাথে কথা বলে তার হৃদয়টা কি হয় খুশি হয় ফের ভালো মানুষ হেতে ক্ষমতার মালিক চেয়ারে বসে আছে মুসাইল ইসলাম যাচ্ছে তার দাওয়াত দিতে কিসের দাওয়াত হ্যাঁ দিনের দাওয়াত তো যখন রোয়ানা দিছে আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডাক দেয়া কয় কুলা লাহু কাউলা না ও মুসা যখন তুমি ফেরাউনের সামনে যায় কথা বলবা খবরদার মেজাজ গরম করে কথা বলা যাবে না মুখ কালা করে কথা বলা যাবে না কুলা লাহু কাউলা না মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলবা সুবহানাল্লাহ ভাই একজন নবীকে কারণ আল্লাহ তো জানে মুসাল আসলামের রাগ কদ্দুর এজন্য বলছে তুমি যখন কথা বলবা মিষ্টি ভাষায় হাসি দিয়ে কথাটা বলবা তাহলে লাভ হবে দুইটা এক নম্বর লাভ হবে হয় সে তোমার কথা মানবে নতুবা তোমার কথা সে ভয় পাবে লাভ কয়টা হাসি দিয়া ওয়াশ করলে এটার একটা মজা আসেনি আছে হাসতে হাসতে দিবেন তাইলে এটা রিয়াকশনটা কি হবে নর্মাল হবে আল্লাহ পাক বলতেছেন তুমি মিষ্টি মিষ্টি ভাষায় দাওয়াত দিবা তাইলে লাভ কয়টা হবে হয় কথা মানবে না হয় বয় পাবে তো বয় যে পাওয়া যায় এটাও তো একটা সফলতা এটাও একটা সফলতা সফলতা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আমরা বলি আমিন